বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম TVS Max one hundred twenty five সিসির দুই হাজার চব্বিশের bike. TVS Max one hundred twenty five C C দুই হাজার চব্বিশের বাইক এবং কি বাইকটি ON_TEST অবস্থায় আছে। যেহেতু বাইকটি ON_TEST অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে খুব অল্প সময়, তিনি প্রথম মালিক হবেন। সেকেন্ড হ্যান্ড বাইক কোনো প্রমাণই থাকবে না। সুপার ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আজকে আপনার জন্য নিয়ে আসলাম TVS Max one hundred twenty five সিসির তেল সাশ্রয়ী বাইক, রাইড শেয়ার করার মতো বাইক, ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করার মতো বাইক, ON_TEST bike, দু হাজার চব্বিশের বাইক। রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবেন, সেকেন্ড হ্যান্ড বাইক কোনো প্রমাণই থাকবে না। খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, আপনি প্রথম মালিক হবেন। এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা যদি গুগল ম্যাপে Bike Mart BD লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর এই ভিডিওর ক্যাপশনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব। আমরা একটু দেখাই দিব গাড়িটি কত কিলোমিটার চলছে। গাড়িটি চলছে চার হাজার দুইশো চুচল্লিশ কিলো, চার হাজার চার হাজার দুইশো চুচল্লিশ কিলোমিটার রান করছে বাইকটি। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা একটু টায়ার কন্ডিশনগুলো দেখাই দিব, টায়ার কন্ডিশন কি অবস্থায় আছে। এই যে টায়ার কন্ডিশন দেখেন, চব্বিশের বাইক, এদের চাকার দাগ এখনো যায় নাই, এই চাকার দাগগুলো এখনো অ্যাভেলেবেল, চাকার দাগগুলো এখনো যায় নাই, যেহেতু চব্বিশের বাইক। আর আমাদের প্রত্যেকটা বাইকের ছটা করে ছবি এবং একটা করে ভিডিও আমরা আমাদের official Facebook page Bike Mart বিডিতে আপনাদের জন্য আপলোড করে থাকি, যেন আপনারা এই চার মিনিটের ভিডিও এবং ছয়টা ছবিতে ভালোভাবে বাইকটিকে দেখতে পারেন এবং বুঝতে পারেন এবং আপনাদের ডিসিশন নিতে যত সহজ হয়। কারণ অনেকে আছেন ঢাকার বাইরে আছেন, ফ্যামিলি নিয়ে আসা সম্ভব হয় না, বা অনেকে প্রবাসে আছেন, চাইলেই শোরুমে আসা সম্ভব হয় না। তাদেরকে এই সুবিধাটুকু দেওয়ার জন্য তারা যেন অন্তত দূরে বসে, ঘরে বসে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে বসে ছবি ভিডিওগুলো দেখে ডিসিশন নিতে পারে, এই সুবিধাটুকু দেওয়ার জন্যই আমরা প্রত্যেকটা বাইকের ছটা করে ছবি এবং একটা করে চার মিনিটের ভিডিও আমরা আমাদের official Facebook page Bike Mart বিডিতে আপলোড দিয়ে থাকি। এবং এই চার মিনিটের ভিডিওতে আমরা আমাদের গাড়ির প্রত্যেকটা অংশ প্রত্যেকটা অংশ ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেন আপনারা গাড়িটির কন্ডিশন বুঝতে পারেন আসলে কি কন্ডিশনে আছে। আর আমরা সব সময় Bike Mart BD সব সময় নতুনের মতো বাইক সেল করে। যারা আগে পরে আসছেন তারা অবশ্যই জানেন, আর যারা আগে পরে আসেননি তারা একটিবার আমাদের শোরুমে আসবেন। আমাদের গাড়িগুলো আসলে কতখানি ফ্রেশ কন্ডিশনে আছে এটা একটিবার দেখে যাবেন। আমরা যে বলি ফ্রেশ, আসলে কতখানি ফ্রেশ নিজেরা এসে দেখে যাবেন। আমাদের লোকেশনটা আবার একটু বলে দিব। আমাদের লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে। এই যে পিছনের চাকাটা দেখাইতে তো ভুলে গেছিলাম, এই যে পিছনের চাকার কন্ডিশন দেখছেন একদম নতুনের মতো। দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।